সাত সকালে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। কুয়াশাচ্ছন্ন রাস্তায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক বাইক চালকের। সূত্রে জানা যায়, বাড়ি থেকে বেরিয়ে কোম্পানির কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন, এমন সময় শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের বন্ধনগর এলাকায় ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। পেছন থেকে এসে চাপা দিয়ে চলে যায় ট্রাক। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালকের। জানা যায়, সেই যুবকের বাড়ি রাজগঞ্জের ভোলাপাড়া এলাকায়। নাম দিলওয়ার হোসেন, বয়স আনুমানিক 35 বছর। তিনি একটি বেসরকারি কোম্পানির সিকিউরিটি গার্ডের কাজ করতেন। তাহলে এদের দাবি, এই বন্ধনগর এলাকায় লাগাতার দুর্ঘটনা ঘটেই চলেছে, তাতে মৃত্যু হয়েছে একাধিক ব্যক্তির। তাই তারা চাইছেন প্রশাসন যেন বিষয়টি খতিয়ে দেখে কোনো একটি ব্যবস্থা গ্রহণ করে। সাত সকালে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। কুয়াশাচ্ছন্ন রাস্তায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক বাইক চালকের। সূত্রে জানা যায়, বাড়ি থেকে বেরিয়ে কোম্পানির কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন, এমন সময় শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের বন্ধনগর এলাকায় ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। পেছন থেকে এসে চাপা দিয়ে চলে যায় ট্রাক। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালকের। জানা যায়, সেই যুবকের বাড়ি রাজগঞ্জের ভোলাপাড়া এলাকায়। নাম দিলওয়ার হোসেন, বয়স আনুমানিক 35 বছর। তিনি একটি বেসরকারি কোম্পানির সিকিউরিটি গার্ডের কাজ করতেন। তাহলে এদের দাবি, এই বন্ধনগর এলাকায় লাগাতার দুর্ঘটনা ঘটেই চলেছে, তাতে মৃত্যু হয়েছে একাধিক ব্যক্তির। তাই তারা চাইছেন প্রশাসন যেন বিষয়টি খতিয়ে দেখে কোনো একটি ব্যবস্থা গ্রহণ করে। সাত সকালে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। কুয়াশাচ্ছন্ন রাস্তায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক বাইক চালকের। সূত্রে জানা যায়, বাড়ি থেকে বেরিয়ে কোম্পানির কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন, এমন সময় শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের বন্ধনগর এলাকায় ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। পেছন থেকে এসে চাপা দিয়ে চলে যায় ট্রাক। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালকের। জানা যায়, সেই যুবকের বাড়ি রাজগঞ্জের ভোলাপাড়া এলাকায়। নাম দিলওয়ার হোসেন, বয়স আনুমানিক 35 বছর। তিনি একটি বেসরকারি কোম্পানির সিকিউরিটি গার্ডের কাজ করতেন। তাহলে এদের দাবি, এই বন্ধনগর এলাকায় লাগাতার দুর্ঘটনা ঘটেই চলেছে, তাতে মৃত্যু হয়েছে একাধিক ব্যক্তির। তাই তারা চাইছেন প্রশাসন যেন বিষয়টি খতিয়ে দেখে কোনো একটি ব্যবস্থা গ্রহণ করে।
3 বছর ধরে কাজ করছে ও।
আজকে কিভাবে জানতে পারলেন ঘটনাটা?
ওই তো ডিউটি পৌঁছায়নি তো, লাস্টে ওই আমাদের নাইট গার্ড যারা আসে, নাইট ডিউটি বাড়ি ফিরছে, তখন ভেরিফাই করেছে যে হ্যাঁ, আমাদেরই ছেলে।
কোথায় বাড়ি?
বাড়ি ভোলাপাড়া।
কি কাজ করতো?
কাজ করে, গার্ডের কাজ করে আমরা এখানে সিকিউরিটি গার্ডে, ফ্লিপকার্টে।
নিচে কি দেখলেন এমনি?
যা পজিশন, মানে আমার জীবনে, আমার বয়স প্রায় 40-এর কাছাকাছি, বাট এরকম দেখিনি। পুরো বডিটাই শেষ হয়ে করে দিয়েছে, জানি না কী অবস্থা। অ্যাকচুয়ালি যখন এই ডিউটি আসে সকালের দিকে, তখন এই জায়গাটাতেই দুটো ডাম্পার দাঁড়িয়েছিল। হয়তো সেই ডাম্পারের কারণে হয়তো সাইড দিয়ে যাইতে গিয়ে হয়তো অন্য গাড়ি লাগিয়ে দিয়েছে, এটাই হয়েছে হয়তো।
কোথায় বাড়ি, কি নাম বললেন?
নাম দিলওয়ার হোসেন, বাড়ি ভোলাপাড়া।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় শর্মা।